আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বাটিকের কালেকশন নিয়ে আসছি। যারা অথেন্টিক অরিজিনাল বাটিকগুলো খুঁজেন, তো আপনাদের জন্য কিন্তু হচ্ছে এখানে প্রায় আমরা পাঁচটা ডিজাইন নিয়ে আসছি। এই যে দেখেন, এখানে চার পিস করে সেটিং থাকবে। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আবার এটা একটা ডিজাইন, চারটা ডিজাইন থাকবে। তো এখানে ষোলোটা কালার চার্টের কম্বিনেশন কিন্তু রয়েছে। তো যারা পাইকারিতে নেবেন অবশ্যই যে ডিজাইনটা নেবেন ওটার সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর ভিডিওতে যারা, আমি খুচরা মূল্যটা বলে দেবো, খুচরা মূল্যে যারা নেবেন তারা এক পিস দুই পিস করেও নিতে পারবেন। খুব সুন্দর একদমই একটা চমৎকার কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, আমি প্রত্যেকটা ড্রেসের একটা করে কালার দেখাবো, বাদবাকি কালার কম্বিনেশনগুলো শুধু ধরে দেখিয়ে দিব একটা ডিজাইনের। এই যে দেখেন, এটা এখানে কিন্তু যে ফেব্রিকটা, এটা সম্পূর্ণ কটন মেটেরিয়ালসের মধ্যে একটা কাঁথা ওয়ার্কের মধ্যে কিন্তু থাকবে। একদম সফট, শীত গরম বারো মাস পরতে পারবেন এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে কামিজটার ফ্রন্ট পোর্শনটা। আবার এখানে কিন্তু একটা সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু একটা বাটিকের মধ্যে কিন্তু একটা অ্যাপ্লিকের সুন্দর একটা আহ মানে ছোঁয়া আছে। জাস্ট চমৎকার একটা কালেকশন। আর এটার যে ব্যাক পোর্শনটা, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা থাকবে। আর রানিং এ থাকবে। এগুলো কিন্তু হচ্ছে এমবির যে বাটিকগুলো আপনারা খুঁজেন, আমি বলবো এই কালেকশনগুলো কিন্তু চলে আসছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ প্যান্টটা কিন্তু হচ্ছে কটন মেটেরিয়ালসের মধ্যে। এটাও কিন্তু বাটিক প্রিন্ট করা আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান পত্রিকা, এটার ভিতরে কিন্তু দেওয়া ছিল। সো একদমই অথেন্টিক কালেকশন যারা খুঁজেন, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এটা উন্নাটা থাকবে একদম মলমল কটন টাইপের যে উন্নাটা হয়, এরকম একটা উন্নার মধ্যে কিন্তু বাটিক প্রিন্টের হচ্ছে কালেকশন। আর আমি রেঞ্জটা কিছুক্ষণের মধ্যে বলে দেব, না টেনে শেষ পর্যন্ত দেখেন। যারা চার পিসের সেট ধরে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, সেট ধরে যারা নেবেন তাদের জন্য কিন্তু পাইকারি প্রাইসটা পাবেন। আর ভিডিওতে কিন্তু খুচরা মূল্যটা আমি বলে দেবো। খুব চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। তো এটার কালার থাকছে চারটা, দেখেন চারটা কালারে কিন্তু খুব সুন্দর। সো আমি এইভাবে দেখাচ্ছি, যাদের প্রয়োজন বোধ করবেন বলবেন, আমরা খুলে দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা আরেকটা কালার, এটা একটা কালার। সো এই চারটা যারা একসাথে নেবেন তারা কিন্তু হচ্ছে পাইকারি প্রাইসটা পাবেন। আর যারা ভেঙে ভেঙে নিতে চান যে কোনো একটা সিলেকশন কালার করে, সো আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার imo whatsapp যে কোনোটা পাঠিয়ে আপনার অর্ডারটি করে ফেলবেন। আর চাইলে শোরুমে আসবেন, হাতে ধরে প্রোডাক্টগুলো দেখে কিন্তু পারচেস করতে পারবেন। প্রতিটা কালার কম্বিনেশন এখানে খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে। দেখেন, এটা একটা চার্ট, জাস্ট চোখ জোড়ানো কালার কম্বিনেশন, প্রতিটা ডিজাইন কম্বিনেশন জাস্ট দেখার মতো হবে। আর বাটিকের যে ভাইবটা আছে না, মানে জাস্ট চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। সম্পূর্ণটাই কিন্তু হচ্ছে একটা হাতের কাজও কিন্তু রয়েছে এখানে। আর দেখতে পাচ্ছেন একটা কাঁথা ওয়ার্ক করা আছে, একদম ফুল কটন মেটেরিয়ালস এর মধ্যে আরামদায়ক একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টটাও কিন্তু হচ্ছে বাটিক প্রিন্ট করা।
আর এই হচ্ছে উন্না। উন্নাগুলো কিন্তু এরকম সফট কটন, মানে মলমল কটন যেটা হয়, এরকম একটা মলমল কটনের মধ্যে কিন্তু থাকছে, যেটা নাকি হচ্ছে একদম অরিজিনাল ফাইন কটনে যে উন্নাটা ইউজ হয়, এরকম একটা দুপাট্টার মধ্যে কিন্তু বক্স পাল্লো একটা দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কালেকশন করে ফেলুন। প্রতিটা ডিজাইন চার্ট জাস্ট চোখ জোড়ানো কিন্তু থাকবে। আর এটার কালার থাকছে চারটা। এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, আবার এটা একটা কালার। সো চার পিস যারা একসাথে নেবেন পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিওতে আমি খুচরা মূল্য বলে দেবো, যারা এক পিস দুই পিস নেবেন আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। প্রতিটা কালেকশন জাস্ট দেখার মতো থাকবে। তো আমরা কিন্তু আরেকটা প্রিন্টে চলে যাচ্ছি। এই যে দেখেন, এটার একটা প্রিন্ট, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন কিন্তু রয়েছে। প্রত্যেকটা কালার চার্ট জাস্ট চোখ জুড়ানো, দেখেন খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু মানে থাকবে প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, জাস্ট দেখার মতো। আর এটা হচ্ছে আপনার এটার ব্যাক পার্টটা, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটার যে প্যান্টটা আছে এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা ডিজাইন দেখাচ্ছি, সো ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে খুচরা মূল্য মাত্র একুশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারিতে নেবেন অবশ্যই সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো এটার কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। সো এখনই অর্ডার করে ফেলুন, দেরি করবেন না। প্রত্যেকটা কালেকশন সুন্দর, সেলোয়ারটাও কিন্তু হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে কিন্তু করা, একদম নিউ চার্ট কিন্তু চলে আসছে আপনাদের জন্য। এই যে দেখেন, তো আমরা ভিডিও লাস্ট কালারটিতে চলে আসছি, খুব সুন্দর একটা কালার, জাস্ট দেখার মতো একটা কম্বিনেশন। দেখেন অরিজিনাল বাটিক যারা খুঁজেন, মানে একটু ডিফারেন্ট থাকবেন, এগুলো কিন্তু একটু ডিফারেন্ট কালেকশন, সো অবশ্যই পরার পরে ডিফারেন্ট থাকবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টও কিন্তু হচ্ছে বাটিক ভাইব করা আছে। সো আপনারা যেইভাবে খুশি কিন্তু ড্রেসগুলো পরতে পারবেন, বানায় নিতে পারবেন। পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের আপনি হন না কেন ড্রেসগুলো হয়ে যাবে। আর যারা সুযোগ থাকবে আমি বলবো আমাদের শোরুমে এসে হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করেন। আর যারা সেলের পারপাসে নিতে চান আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। উন্নাগুলো থাকবে প্রত্যেকটা মলমল কটনের মধ্যে, খুব চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনগুলো। আর প্রাইসটা থাকছে মাত্র একুশশো পঞ্চাশ। যারা পাইকারিতে নেবেন অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। আর যাদের সুযোগ থাকবে আমাদের শোরুমে চলে আসবেন। তো আমরা কিন্তু একদম লাস্ট ডিজাইনের তিনটা কালার আরও দেখিয়ে দিলাম। সো প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর, চারটা করে সেট হবে। যারা পাইকারিতে নেবেন অবশ্যই যে ডিজাইনটা নেবেন সেট ধরে নেবেন। যাদের সুযোগ থাকবে আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।